চার দিনের সফরে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। আগামী দশ থেকে তেরো জুন যুক্তরাষ্ট্র সফর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এ সময়ে মর্যাদাপূর্ণ কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত করা হবে তাকে। এছাড়া দুই দেশের সম্পর্ককে নতুন করে পুনরুজ্জীবিত এবং অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ ও সহযোগিতা করার লক্ষ্যে এই সফর অনুষ্ঠিত হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে বুধবার এক ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিক এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। প্রধান উপদেষ্টা নয় জুন ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং চোদ্দ জুন দেশে ফিরবেন। এ সময় অধ্যাপক ডক্টর ইউনূস ব্রিটিশ রাজা চার্লস তৃতীয়র সঙ্গে সাক্ষাৎ করবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্সের সঙ্গেও তার দ্বিপাক্ষিক বৈঠক হবে। এর বাইরেও বিভিন্ন কর্মসূচি রয়েছে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও প্রধান উপদেষ্টা বৈঠক করবেন কিনা এমন প্রশ্ন রুহুল আলম সিদ্দিকী বলেন, প্রধান উপদেষ্টা তার যে কর্মসূচি উল্লেখ করেছেন সে অনুযায়ী এ বিষয়ে কোনো তথ্য নেই। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের গভীরতাও রয়েছে। যুক্তরাজ্য বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং দেশটির বৃহত্তম প্রবাসী জনগণের আবাসস্থল। এছাড়া প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে বিশেষভাবে উদ্যোগী হবেন। বাংলাদেশের গভর্নর আহসান এস মনসুর সম্প্রতি জানান, যুক্তরাজ্য সফরের সময় পাচারকৃত অর্থ ও সম্পদ ফিরিয়ে আনতে চেষ্টা করবেন প্রধান উপদেষ্টা। এ সফরে রাজা চার্লস তৃতীয় অধ্যাপক ডক্টর ইউনূসকে সম্মানজনক হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত করবেন, যা বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক আরও উন্নয়ন এবং সহযোগিতার প্রতি গভীর প্রতিশ্রুতি প্রদর্শন করবে।